নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন। প্রতিদিন সন্ধ্যে সাতটায় আমরা হাজির হই বাংলার গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে। আজকে আমরা বেঙ্গল লাইনের যে ইস্যুর দিকে প্রথমে নজর রাখবো, কি কি ইস্যু রয়েছে আজকের বেঙ্গল লাইনে। বেঙ্গল লাইনের প্রথম ইস্যু কোচবিহার ডিওয়াই অফিস অভিযান, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি চাকরি হারাদের। বেঙ্গল লাইনের দ্বিতীয় ইস্যু মালদা ইংরেজ বাজারে চাকরি হারাদের সঙ্গে ধাক্কাধাক্কি, আহত পুলিশ কর্মী। অন্য বেঙ্গল অন্যদিকে বেঙ্গল লাইনের তৃতীয় ইস্যু পুরুলিয়া, পুরুলিয়া জেলার শিক্ষা দফতরে বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের। বেঙ্গল লাইনের পরবর্তী ইস্যু পূর্ব মেদিনীপুর, তমলুকে ডিআই কে রাস্তায় নামিয়ে ঘিরে ধরে বিক্ষোভ চাকরিহারাদের। এরপর নদিয়া সংশোধিত ওয়াকফ আইনে উত্তেজনা, পথ অবরোধ নবদ্বীপে। বেঙ্গল লাইনের পরবর্তী ইস্যু মুর্শিদাবাদ, ওয়াকফ আন্দোলনে অশান্তি, আজও থমথমে জঙ্গিপুর। বেঙ্গল লাইনের এবার পরবর্তী ইস্যু প্রতিবাদী ছাত্রকে বেধড়ক মার তৃণমূল কাউন্সিলরের। এবার বেঙ্গল লাইনের যে প্রথম ইস্যুর দিকে আমরা নজর রাখবো, আপনারা জানেন যে সকাল থেকে আমরা যে ছবি দেখেছি যে ডিওয়াই অফিস অভিযান চাকরিহারাদের এবং তাকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, জেলায় জেলায় বিক্ষোভ, চাকরিহারাদের ধুন্ধুমার পরিস্থিতি, বিক্ষোভ এবং অন্যদিকে চাকরিহারাদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। ভবিষ্যৎ প্রজন্মকে যারা শিক্ষা দিতে চেয়েছিলেন, যে শিক্ষকরা, তারা আজকে শিক্ষাদানের অধিকার তাদের চলে গেছে। এরপর যা হলো, চাকরি ফেরানোর দাবি নিয়ে বিভিন্ন জায়গায় ডিআই অফিস ঘেরাও চলল। জেলায় জেলায় আমরা দেখেছি চাকরিহারাদের ডিআই অফিস ঘেরাও এবং তাকে ঘিরে বিক্ষোভ, ধুন্ধুমার পরিস্থিতি। এবং এর পরবর্তীতে যা ঘটল সেটা সভ্য সমাজের সত্যি লজ্জা। চাকরিহারাদের, শিক্ষকদের বেধড়ক মার খেতে হলো পুলিশের কাছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের কোচবিহারের প্রতিনিধি হীরক রায়। কোচবিহারের ছবিটা আমরা প্রথমে হীরকের কাছ থেকে জানবো। হীরক, আমরা সকাল থেকে দেখেছি কোচবিহারের পরিস্থিতি, সেখানেও কিন্তু সেই একই ছবি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় চাকরিহারাদের। তাদের একটাই দাবি যে তাদের ন্যায় বিচার দিতে হবে। তারা যে চাকরি হারিয়েছেন, তারা দিশেহারা এই মুহূর্তে, তারা কি করবেন, তাদের ভবিষ্যৎ কি হবে তারা জানেন না, তাই তারা পথে নেমেছেন, পথই তাদের ভরসা। কি ছিল আজকের ছবিটা?
যেটা হচ্ছে এই যে আজকে কোচবিহার জেলায় কার্যত এই যে চাকরিহারা যারা আন্দোলনকারী, তারা কিন্তু আজকে তাদের যে কর্মসূচি ছিল, তারা কিন্তু আজকে সবার প্রথমে কোচবিহার শহরের যে কাচারি মোড়, সেই কাচারি মোড়ে কিন্তু একটা প্রতীকী পদ অবরোধ করে। সেটা শান্তিপূর্ণভাবেই পদ অবরোধ দশ থেকে পনেরো মিনিট সেই পদ অবরোধ চলে। এর তারপরেই কিন্তু তাদের যে মূল কর্মসূচি ছিল, সেই মূল কর্মসূচি হচ্ছে ডিআই অফিসে এসে তারা ডেপুটেশন দেবে। যেহেতু জেলার একদম আধিকারিক ডিআই সেই সেই জায়গা থেকেই কিন্তু ডিআই অফিসে তাদের আজকে ডেপুটেশন কর্মসূচি। এবং যখন তারা মিছিল করে ডিআই অফিসের সামনে এসে পৌঁছায় তখনই কিন্তু দেখা যায় যে পুলিশ আগের থেকেই সেখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করেছিল এবং রীতিমতো কিন্তু ব্যারিকেড করে ডিআই অফিসের রাস্তা কিন্তু আটকে দেওয়া ছিল। এবং সেই জায়গা থেকে যখন এই আন্দোলনকারী, যখন এই যে চাকরিহারা শিক্ষক, তারা যখন সেই ডিআই অফিসের কাছাকাছি এসে পৌঁছায় সেই সময় কিন্তু তারা ব্যারিকেডের মধ্যে বাধাপ্রাপ্ত হয়ে এবং সেখানেই কিন্তু তারা উত্তেজিত হয়ে ওঠে এবং সেই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা ভিতরে প্রবেশ করে, অর্থাৎ ডিআই অফিসের সামনে চলে আসে। এবং সেই জায়গা থেকে তারা ডিআই অফিসের ভিতরে প্রবেশ করতে গেলে সেখানে কিন্তু পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি হয় এবং সেই জায়গা থেকে কিন্তু পুলিশের সঙ্গে সেই যে পুলিশের সঙ্গে যে ধস্তাধস্তি, সেখানে পুনরায় তারা বাধাপ্রাপ্ত হয়ে সেখানে রাস্তায় কিন্তু তারা বসে পড়ে এবং দীর্ঘক্ষণ কিন্তু সেখানে তারা রাস্তায় বসে তাদের যে দাবি, তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যায়। তারা বেশ কিছুক্ষণ সেই অবস্থান বিক্ষোভ প্রদর্শন করে সেখানটায়। তাদের যে দাবি, সেই দাবিগুলো তারা মাইকের মাধ্যমে সেখানে তোমার তাদের দাবি সাধারণ মানুষের কাছে রাখে। তবে তাদের যেটা মূল অভিযোগ ছিল যে এই যে তাদের যে চাকরি গেল, অর্থাৎ তারা যোগ্য হওয়া সত্ত্বেও তাদেরকে চাকরি হারাতে হলো, তাদের তাদের যে পরিবার তারা কোথায় যাবে, তারা আগামী ভবিষ্যৎ কি, সেই জায়গা থেকে বেশ কিছু প্রশ্ন তারা তুলে ধরে এবং সেই জায়গা থেকে কিন্তু যে ডিআই রয়েছে সেই ডিআইয়ের সঙ্গে দেখা করা তারা আর্জি জানান। অবশেষে যদিও ডিআই তাদের সঙ্গে দেখা করে, তাদেরকে আশ্বস্ত করে, তারপরে কিন্তু তাদের এই আজকের আন্দোলন কিন্তু উঠে যায়। তবে তাদের যেটা মূল যেটা বক্তব্য রয়েছে যে যোগ্য এবং অযোগ্য, এই যে দুটি বিষয় রয়েছে, যোগ্য অযোগ্য, সেটাকে আলাদা করে আলাদা করে সেটাকে রাজ্য সরকারকে তুলে ধরতে হবে এবং এসএসসির যে বোর্ড রয়েছে এসএসসি বোর্ডের ওয়েবসাইটে যেমন সেটাকে প্রকাশ করতে হবে, পাশাপাশি সংবাদ মাধ্যমে প্রকাশ করতে হবে, এমনই কিন্তু তারা দাবি জানিয়েছেন। এবং পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আশ্বস্ত করেছেন তাদের সেই জায়গা থেকে কিন্তু মুখ্যমন্ত্রীর উপর তারা আস্থা রাখতে পারছে না। তারা ভলেন্টিয়ারই ভলেন্টিয়ার হিসাবে কোথাও কোনো কাজ করতে পারে, তাদের যে ন্যায্য অধিকার, তারা যে পরীক্ষা দিয়ে যে চাকরি পেয়েছে সেই যে ন্যায্য অধিকার, তাদের যে চাকরি, সেই চাকরি নিঃশর্তভাবে ফিরিয়ে দেওয়ার দাবি নিয়েই কিন্তু তাদের আজকের এই আন্দোলন। তবে এই আন্দোলনকে কেন্দ্র করে যেভাবে আজকে ধুমধুমার একটা পরিস্থিতি তৈরি হলো, একদিকে পুলিশ তাদের বাধা দিল, তাদের শান্তিপূর্ণ মিছিলে বাধা দেওয়ার ফলে কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং পরবর্তীতে কিন্তু দেখা যায় যে এই যে আন্দোলন তারা করছে, দীর্ঘক্ষণ তারা সেই রৌদ্রের মধ্যে বসে থাকে আন্দোলন করতে গিয়ে কিন্তু দুজন যে আন্দোলনকারী, দুজন শিক্ষক, তারা কিন্তু একজন মহিলা একজন পুরুষ, তারা কিন্তু অসুস্থ হয়ে পড়ে এবং যদিও সেই তাদেরকে কিন্তু পুলিশের পক্ষ থেকে কোচবিহার মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে কিন্তু ভর্তি করা হয়েছে এবং বর্তমানে তাদের অবস্থা স্বাভাবিক রয়েছে।
অর্থাৎ একদিকে হীরক, জীবন জীবিকা প্রায় অনিশ্চিত চাকরিহারাদের, আর অন্যদিকে এরই মধ্যে চাকরি হারানোর ধাক্কা এবং তার মধ্যেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশ তাদের ওপর যেভাবে আক্রমণ শানালো সেটা সত্যি সভ্য সমাজের লজ্জা।
তবে এই যে আন্দোলন, এই আন্দোলনে
আপাতত ধন্যবাদ হীরক তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি হীরক রায়।
অন্যদিকে বেঙ্গল লাইনের দ্বিতীয় ইস্যুর দিকে আমরা নজর রাখবো। এর পরবর্তী ইস্যু অবশ্যই মালদা, এবং সেখানেও সেই একই পরিস্থিতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ালো চাকরিহারারা, ডিআই অফিস ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন, যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি এই মুহূর্তে, মালদায় পুলিশ বাধা দিলে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, চাকরি হারানোর ধাক্কা, তার উপর পুলিশের ঘা, জুটলো মার। সকাল থেকেই আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, চাকরি বাতিলের পথে চাকরি হারারা, জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাও, বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতি। মালদার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, পুলিশি বাধার মুখে পড়েন চাকরিহারারা। মালদার ছবির দিকে আমরা নজর রেখেছি, যেখানে আমরা সকাল থেকে দেখেছি চাকরি চাইতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, জুটলো লাঠি লাঠি, এমনকি আমরা দেখেছি যে পুলিশের সঙ্গে যেভাবে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লো চাকরিহারারা। এই মুহূর্তে আপনাদের মালদার ছবি আমরা তুলে ধরেছি, সকাল থেকেই সেই ছবিতে আমরা নজর রেখেছি। যারা শিক্ষক, যারা ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দিতে, শিক্ষা দান করতে পারেন, তাদের আজ এই অবস্থা, শিক্ষাদানের অধিকার তাদের থেকে করে নেওয়া হয়েছে। চাকরি ফেরানোর দাবি নিয়েই ডিওয়াই অফিসে এসেছিলেন ওরা, এবং তারপর যা হলো তা সত্যি সভ্য সমাজের লজ্জা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ টেলিফোনে। রাজীব, যে পরিস্থিতি আমরা দেখলাম সকাল থেকে সত্যি নিন্দাজনক, কারণ পুলিশ অতি সক্রিয়তা আর ভূমিকা আমরা দেখেছি পুলিশের, এবং সেখানে পুলিশ চাকরিহারাদের সঙ্গে ধস্তাধস্তি, এবং কার্যত চাকরিহারারা যে দাবি করছেন যে তাদের ন্যায় বিচার দিতে হবে, তাদের একটাই দাবি যোগ্য তালিকা দিতে হবে এবং তারপর তাদের চাকরি, অর্থাৎ যে ক্যাম্পাসে তারা ছিলেন সেই ক্যাম্পাসে তাদের ফিরিয়ে দিতে হবে। কিন্তু সেই দাবি সেই দাবিতে তারা রাস্তায় নেমেছিল, কিন্তু তারপরে পুলিশ তাদের ওপর যেভাবে আক্রমণ শানালো সেটা সত্যি নিন্দাজনক। রাজীব,
দেখো সানন্দা, সারা রাজ্যের মতো আজকেও মালদাতে চাকরিহারা যারা রয়েছেন তাদের আজকে ডিআই অফিস ঘেরাও কথা ডিআই অফিস ঘেরাও করেছিলেন তারা এবং প্রায় কয়েকশো চাকরিহারা তারা ডিআই অফিসে যান এবং ডিআই অফিস ঘেরাও করতে যখন ভিতরে ঢুকছিলেন সে সময় তাদেরকে বা গেটের সামনে বাধা দেয় পুলিশ এবং তার পুলিশকে যখন বাধা দেয় তখন দুপক্ষের মধ্যে কিন্তু ব্যাপক ধস্তাধস্তি শুরু হয় এবং সেই ধস্তাধস্তির ফলে ফলে কিন্তু চাকরিহারা তিন চারজন তারা অসুস্থ হয়ে পড়েন এবং বাকি এক পুলিশ কর্মীও সেও কিন্তু আহত হয়েছেন বলে জানা গেছে। তবে দেখো এই ঘটনা অর্থাৎ প্রত্যেকটি জেলায় কিন্তু একই ঘটনা, সেখানে বাধার মুখে পড়তে হচ্ছে চাকরিহারাদের, যে পুলিশের বাধার মুখে পড়তে হচ্ছে এবং তাদের কিন্তু ন্যায্য দাবি, তাদের যে দাবি যে ডিআইয়ের কাছে তারা ডেপুটেশন দিতে যাচ্ছিলেন শান্তিপূর্ণভাবে, কিন্তু পুলিশ প্রত্যেকটি ক্ষেত্রে তাদের কিন্তু বাধা দিয়েছে এবং সেই তাদের বক্তব্য যে অর্থাৎ যোগ্য অযোগ্যদের কিন্তু আলাদা করতে হবে এবং অযোগ্যদের একটা লিস্ট বের করতে হবে এবং তাদের চাকরিতে পুনরায় বহাল করতে হবে, এই দাবিতেই কিন্তু তারা আজকে ডিআই অফিসে গেছিলেন এবং তখনই কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়, পরিস্থিতির সৃষ্টি হয় এবং ধুন্ধুমার বেড়ে যায় দুই পক্ষের মধ্যেই এবং তারপর এবং তার মধ্যে অতিরিক্ত গরমের জন্য কিন্তু সেই পুলিশের সাথে যখন ধস্তাধস্তি হয় সেই চাকরি হারাদের মধ্যে তিন চারজন কিন্তু অসুস্থ হয়ে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় চিকিৎসা কেন্দ্রে। এবং তারপর দেখো এই ঘটনা তাদের একটা দাবি যে যারা চাকরি হারা রয়েছেন তারা কিন্তু একটাই কথা বলছে যে তাদের চাকরি কিন্তু পুনরায় ফিরিয়ে দিতে হবে এবং তার জন্য কিন্তু সরকারি হস্তক্ষেপ অতি অধিক প্রয়োজন। কারণ মুখ্যমন্ত্রী সেদিনকার যেটা বলেছিলেন যে তাদের plan A B C D রয়েছে, কিন্তু তাদেরকে কিন্তু কোনো মতেই বোঝানো হয়নি যে এ বি সি ডি প্ল্যানটা কি, তারা কিন্তু কিছুই বুঝতে পারছেন না। উল্টো উপরন্ত কিন্তু আজকে পুলিশের হাতে মার খেতে হচ্ছে সেই চাকরিহারাদের এবং সে এবং তাদের আরও দাবি যদি তারা চাকরি না।
একদিকে রাজীব আমরা দেখেছি মানবিক মুখ্যমন্ত্রী, আর অন্যদিকে আমরা দেখলাম পুলিশের নির্মমতা। আপাতত ধন্যবাদ রাজীব তোমাকে। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ।
বেঙ্গল লাইনে বিরতির পর যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, তমলুকে ডিআই কে রাস্তায় নামিয়ে ঘিরে ধরে বিক্ষোভ চাকরি হারাদের। তমলুকে ঠিকই পরিস্থিতি হয়েছিল, চাকরিহারারা তারা কি দাবি করছিলেন আমরা স্পষ্ট হব একটা বিরতির পর। বিরতির পর দেখছেন বেঙ্গল লাইন। বেঙ্গল লাইনের এবার যে ইস্যুর দিকে আমরা নজর রাখবো, পূর্ব মেদিনীপুর তমলুকে ডিআই কে রাস্তায় নামিয়ে ঘিরে ধরে বিক্ষোভ চাকরিহারাদের। আমরা পূর্ব মেদিনীপুরের দিকে নজর রেখেছি, সেখানেও সে একই ছবি আমরা দেখেছি। সকাল থেকেই ডিআই অফিস ঘেরাওকে নিয়ে চাকরিহারাদের বিক্ষোভ, ডিআই কে রাস্তায় নেমিয়ে বিক্ষোভ দেখায় চাকরিহারারা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, আমরা যে ছবি দেখলাম যে যেখানে মুখ্যমন্ত্রীর আশ্বাসের পর নিশ্চিন্তে থাকার কথা ছিল চাকরিহারাদের, সেখানে ধুন্ধুমার পরিস্থিতি বাঁধলো। জেলার বিভিন্ন জায়গার ছবি আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে তোমার কাছে পূর্ব মেদিনীপুরের ছবিটা জানতে চাইবো।
দেখো, তারা কিন্তু কোনোভাবেই আশ্বাসে যে মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছেন তাতে বিশ্বাস করতে পারছেন না। কারণ তারা বলছেন যে তারা যখন স্কুলে যাচ্ছেন সেই স্কুলে গিয়ে কিন্তু তাদের হেনস্থা হতে হচ্ছে এবং তারা সরাসরি কাজ করতেও পারছেন না, তাদেরকে সই করতে দেওয়া হচ্ছে না বেশ কিছু জায়গায়। ফলে তারা নিশ্চিন্ত হতে পারছেন না যে মুখ্যমন্ত্রী যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাসে। ফলে তারা কিন্তু ডিআই অফিসে অবরোধে নেমেছেন এবং তারা আজকে পূর্ব মেদিনীপুরের যে জেলা পরিদর্শকের অফিস, ডিআই অফিস, ডিআই অফিসে এসে তালা মেরে দেন এবং তারা তালা মেরে সেখানে অফিসে কাউকেই ঢুকতে দেননি, এমনকি ডিআইকেও ঢুকতে দেননি। পরে যখন ডিআই আসেন তাকে ঘিরে ধরেই কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন এবং এমনই বিক্ষোভ চরমে ওঠে যে তাকে ডিআইকে নিয়ে প্রায় মোটামুটি টানতে টানতেই রাস্তার উপরে নিয়ে আসেন তারা এবং সেখানে বিক্ষোভ দেখান। এরপরে কিন্তু তারা তমলুকের যে মানিকতলা মোড়, যেখানে যে মোড়ে হচ্ছে ডিএ অফিস, সেই মোড়ের কাছেই কিন্তু তারা পথ অবরোধ করে, টায়ার জ্বালায় এবং বিক্ষোভ দেখাতে থাকে। বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর তারা কিন্তু সাধারণের কথা মাথায় রেখে বিক্ষোভ তুলে নিলেও সেখান থেকে তারা মিছিল করে প্রায় পাঁচ ছ কিলোমিটার রাস্তা হেঁটে যায় এবং জেলা যে শাসকের অফিস সে নিমতৌড়ি, সেই নিমতৌড়ি পর্যন্ত যায় এবং সেখানে গিয়ে একশো ষোলো নম্বর বি যে জাতীয় সড়ক, দীঘা হলদিয়া জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক অবরোধ করে। সেখানেও তারা বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায়। পরে সাধারণের কথা মাথায় রেখে কিন্তু তারা বিক্ষোভ তুললেও তাদের কিন্তু এই বিক্ষোভ ছিল আজকে চরমে। তারা জানিয়েছেন যে যতক্ষণ না তারা পুরোপুরি আশ্বাস পাচ্ছেন এবং যোগ্য অযোগ্যের তালিকা তারা পাচ্ছেন সঠিকভাবে, তারা কিন্তু এই বিক্ষোভ চালিয়ে যাবেন। এই বিক্ষোভের মাত্রা কিন্তু বাড়বে আগামী দিনে, এমনটাই তারা জানিয়েছেন।
অর্থাৎ আন্দোলন তীব্র থেকে তীব্রতর হওয়ার একটা হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন চাকরিহারারা।
তারা কিন্তু সারাদিন ভর বিক্ষোভ।
সেক্ষেত্রে একটাই প্রশ্ন সামনে থাকছে যে যেখানে পুলিশের বুটের ঘা লাগছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে চাকরিহারাদের, সেখানে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি দাবি করছেন যে তাদের আরো ধৈর্য ধরা উচিত ছিল। যেখানে রাজ্য সরকার পাশে আছে, পাশে থাকার বার্তা দিয়েছেন, সেখানে চাকরিহারাদের আরেকটু ধৈর্য ধরা উচিত ছিল। যেখানে নির্যাতনের শিকার হয়েছেন চাকরিহারারা, আমরা সর্বত্র যে পরিস্থিতি দেখলাম, এবং যেখানে শান্তিতে থাকার কথা, নিশ্চিন্তে থাকার কথা চাকরিহারাদের, সেখানে দেখা যাচ্ছে যে এখানে পুলিশি নির্যাতনের শিকার হচ্ছেন তারা। তো এখানে তো কেউ অপরাধী নয়, দুর্বৃত্ত নয়, কিন্তু তারা নির্যাতনের শিকার হচ্ছে। এখানেই প্রশ্ন রেখে আপাতত শুভময় তোমাকে ধন্যবাদ। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শুভময় জানার সঙ্গে। অন্যদিকে যে ছবিতে আমরা নজর রাখবো, বেঙ্গল লাইনের পরবর্তী যে ইস্যুর দিকে আমরা নজর রাখতে চলেছি, বেঙ্গল লাইনের পরবর্তী ইস্যু অবশ্যই যে ছবিতে আমরা নজর রাখবো পুরুলিয়া। সে পুরুলিয়াতেও কিন্তু সে একই ছবি উঠে আসছে, যেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন চাকরিহারারা। ডিআই অফিস ঘিরে সর্বত্র ধুন্ধুমার পরিস্থিতি, জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাও এবং বিক্ষোভ ধুন্ধুমার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন পুরুলিয়ার প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, যে বিষয়টা বারবার উঠে আসছে যে একজন শিক্ষক তার চাকরি চলে গেছে, তিনি ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেবেন, কিন্তু তার চাকরি চলে গেছে, শিক্ষাদানের অধিকার তার থেকে চলে গেছে, তাহলে তিনি কি করবেন? কার্যত দিশেহারা অবস্থা। সেখানে তাদের এমতো পরিস্থিতিতে সেখানে পুলিশের লাঠিচার্জ, পুলিশের আক্রমণ চললো তাদের ওপর, একেবারে কোনো কিছুই বাদ গেল না। কোথাও চললো লাথি, ঘুষি, ঘাড় ধাক্কা, কি না সেখানে নেই। কার্যত দিশেহারা অবস্থা, তার মধ্যে শিক্ষকদের এরকম ওপর এরকম আক্রমণ শানালো পুলিশ।
এদিন সকাল এগারোটা থেকে শুরু হয় যে চাকরি হারারা তারা কিন্তু জমায়েত হন পুরুলিয়া ডিআই অফিসের যে ময়দান রয়েছে সেই ময়দানে, এবং তারপরই সেখানে মিছিল সহকারে তারা গিয়ে পৌঁছান ডিআই অফিসের চত্বরে। সেখানে তারা গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং পরে ডিআই অফিসের গেটে তারা তালা লাগিয়ে দেন। তালা লাগানোর পরেই সেখানে যখন তাদের বিক্ষোভ আরো জোরালো হতে শুরু করে তখনই কিন্তু একটা ধস্তাধস্তির পরিস্থিতি শুরু হয় পুলিশের সঙ্গে। এই জায়গাতেই প্রশ্ন, কারণ যারা শিক্ষক তারা কিন্তু দুষ্কৃতী নয়, তারা মানুষ গড়ার কারিগর, তারা মানুষকে তৈরি করেন। ছোটবেলা থেকে ছাত্রছাত্রীদের পড়াশোনার দায়িত্ব তাদের কাঁধে থাকে, যেমন একজন অভিভাবক তার যেমন দায়িত্ব থাকে, পাশাপাশি একজন শিক্ষকেরও কিন্তু একটা বড় দায়িত্ব থাকে সেই শিশুকে মানুষ করা, মানুষের মতো মানুষ করে তোলা।
ঠিকই, ধন্যবাদ সোমনাথ। আপাতত আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকারের সঙ্গে। এই মুহূর্তে আমরা নজর রাখবো চাকরিহারারা তারা সাংবাদিক বৈঠক করছেন, সরাসরি নজর রাখবো সেদিকে।
কাজ কেন? তারাই আইনসভায়, পার্লামেন্টে বসে, বিধানসভায় বসে আইন তৈরি করে যে ঘুষ নেওয়া, ঘুষ নিলে তার শাস্তি হবে, চুরি করলে শাস্তি হবে। অথচ তারাই যদি শাস্তি, এই চুরি করার বা ঘুষ নেওয়ার কাজটা করে থাকে, সাধারণ মানুষ তাদের তো প্রবৃত্তিগত দোষ থাকতেই পারে, তারা তো নেবে। এই জন্যই তো সিস্টেম তৈরি করা।
পুলিশের তরফে বলা হচ্ছে পুলিশের
রাজনৈতিক
শিক্ষামন্ত্রী
ব্যক্তিত্বরা
তরফে বলা
বলছেন,
এক
হচ্ছে যে আপনারা এই ধরনের কোনো কর্মসূচি নিলে তাদেরকে ইন্টিমেশন বা আগে থেকে জানাতে হবে, আগাম জানাতে হবে।
হ্যাঁ, আমরা তো স্বাভাবিকভাবে মেল করেই থাকি, মেল করে দেবো, যেমনভাবে মেল করা হয় আমরা নিশ্চয়ই পুলিশকে মেল করব।
দুটো প্রশ্ন আছে, সেটা হচ্ছে এক, যেটা হচ্ছে যে কোনো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব কি থাকবেন আপনাদের ওখানে নাকি শুধু সরকারি?
দেখুন, আমরা দেখছি যে আমরা নিজেরাই তো রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। সমস্ত রাজনৈতিক ষড়যন্ত্র আমরা আর বেশি এক্সপ্লেন করতে আমরা চাইছি না। যদি আমরা শুধু বারবার একটা কথাই বলছি, শাসক এবং বিরোধী সবাই কিন্তু বিধানসভা নির্বাচন লড়বে, তাই আমাদের দাবির প্রতি সদয় হয়ে আমাদের ন্যায় পাওয়ানোর যে রাজনীতি সেটা আপনারা করুন। এবং আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ সবাই তো বলছে যে আমাদের প্রতি তারা সত্যি অন্যায় হয়েছে, তারা স্বীকার করে নিচ্ছে, তাহলে আমাদের প্রতি যে অন্যায় হয়েছে, আপনাদের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকতেই পারে, তাহলে আমাদের প্রশ্নে আপনারা সহমত, তাহলে আপনারা নিজে নিজের মতো যত রকমভাবে আমাদের সহযোগিতা করার জন্য আপনারা রাস্তায় নামতে পারেন, নামুন। আমরা আমাদের আন্দোলনটা অরাজনৈতিকভাবেই চালাচ্ছি, আমাদের দাবির এমনভাবে আমরা আদায় করতে চাইছি, চালাচ্ছি। আপনারাও গোটা পশ্চিম বাংলার বহু ক্ষেত্র আছে যেখানে আমরা করতে পারেন, আপনার সরকার বিরোধী সবাই একটা সর্বদলীয় বৈঠক ডেকে আপনারা রাস্তা বের করুন।
না বলছি কালকের মিছিলে যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকতে চায় তাহলে আপনারা কি তাকে অ্যালাউ করবেন?
আজকের আপনাদের ডিআই অফিস অভিযান নিয়ে
আমরা আসলে চাইছি না যে আমাদের মিছিল বা আমাদের ইয়েটাকে কোনো রাজনৈতিকভাবে দাগিয়ে দেওয়া হোক, এমনিতেই আমরা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। আমরা চাইছি সমাজের যারা মানে শিল্পী, সাহিত্যিক, সমাজ কর্মী বা যারা হচ্ছে সরকারি কর্মচারী বা হচ্ছে যারা ডাক্তার, শিক্ষক, আর তারা থাকুক, যারা যারা আমাদেরই মতো কোনো না কোনো দিন সাফার হতে পারে, যাদের আমরা কলিগ ছিলাম।
সাধারণ সাফারার হতে পারে।
শিক্ষামন্ত্রী বলছেন যে আজকে আপনাদের ডিআই অফিস অভিযান কে যেতে বলেছিল, কার প্ররোচনায়, পুলিশের এই মার প্রসঙ্গে?
কারণ আপনাদের তো মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েইছেন, আর কেন যেতে গেলেন?
দেখুন, আশ্বাসে তো পেট ভরতে পারে না, আশ্বাসে পেট ভরবে না।
আচ্ছা, মুখ্য
আমাদের আগের দিন যদি ইন্ডোর স্টেডিয়ামের ঘটনা দেখেন, সেখানে উনি কিন্তু যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের কথা বলেছেন। আমাদের তো আপত্তি এখানে, অযোগ্যদের সম্পূর্ণরূপে উৎপাটিত করুন, যোগ্যদের কথা বলুন।
এটা বলো না, এটা বলো না, একটা সময় বলো। আচ্ছা, আপনারা যে কোশ্চেনটা করলেন, আমাদের আপনাদেরকে যেটা বলা হয়েছিল যে মুখ্যমন্ত্রী তো আশ্বাস দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রী তো
আমার প্রশ্ন হচ্ছে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তিনি বললেন কেন ডিআই অফিসে যাওয়ার কি দরকার ছিল, কার
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও,
তার প্ররোচনা এবং মুখ্যমন্ত্রীর আশ্বাস দেওয়ার পরে কোনো প্রয়োজন ছিল না।
কেউ আমাদেরকে কোনো প্ররোচনা দেননি, প্রয়োজন ছিল না, কোনো প্ররোচনায় আমরা যাইনি। আপনারা যদি একটু ভালো করে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা দেখেন, এরপরে কিন্তু রিভিউ কিউরেটিভ আছে। মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে কি লেখা হয়েছে, সেখানে কিন্তু লেখা হয়েছে যে দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষ অথবা এই যে আমাদের যে ফ্রেশ সিলেকশন প্রসেস, যে টেনিওরটা আগে আসবে সেই পর্যন্ত আমাদেরকে ভলেন্টারি সার্ভিস দিতে হবে, তার জন্য কিন্তু মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটা বলা হয়েছিল। তাহলে উনি যখন আমাদেরকে ওখানে বললেন যে আমি যোগ্যদের পাশে আছি, অথচ মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে গিয়ে করলেন কি, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে কি করলেন, বললেন যে fresh selection process, fresh selection process অথবা দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষ অবধি আমাদের ভলেন্টারি সার্ভিস দিতে হবে। তাহলে দু জায়গায় দু রকম দ্বিমত হয়ে গেল। তাহলে দু জায়গায় যদি আজকের একদিনের মধ্যে একদিন আধা ঘন্টার মধ্যে যদি দুদিকে দুটো মত হয়ে যায়, তাহলে আমাদের চাকরি পুরো আইনি প্রক্রিয়ার মাধ্যমে তো ফিরে পেতে হবে। আমাদের চাকরিটা তো পুরো আইনি প্রক্রিয়ার মধ্যে ফিরে পেতে হবে, নাহলে তো আমরা ফিরে পাবো না। তাহলে লাস্ট আইনি প্রক্রিয়া পর্যন্ত মিরর ইমেজ, পুরো যে মিরর ইমেজ আছে সেই মিরর ইমেজকে ওনারা হারিয়ে ফেলেছেন, সেই মিরর ইমেজ কপিকে সুপ্রিম কোর্টে রিভিউ ফাইলিংয়ের আইলে আগে সেটাকে কিন্তু ওনাদেরকে প্রডিউস করতে হবে। প্লাস আমাদের সম্মানহানি হয়েছে, প্রত্যেক নন টিচিং এবং টিচিং স্টাফের সম্মানহানি হয়েছে, তাহলে সেই জায়গায় পুরো যোগ্যদের যে লিস্ট আছে সেই লিস্ট কিন্তু পাবলিশ করতে হবে। সেই লিস্ট পাবলিশ করে ওনাদের ওয়েবসাইটে পাবলিশ করতে হবে। শুধু ওয়েবসাইটে পাবলিশ করলে হবে না, সংবাদ মাধ্যম, মিডিয়া এবং সুপ্রিম কোর্টে সেটা প্রডিউস করতে হবে। আপনারা জিজ্ঞাসা করতে পারেন, সুপ্রিম কোর্ট তো আগে চাইনি যোগ্যদের লিস্ট, তাহলে কেন সুপ্রিম কোর্টে যোগ্যদের লিস্ট প্রডিউস করতে যাবে? ঠিক আছে, সুপ্রিম কোর্ট তো আমাদেরকে আমাদেরকে রেকমেন্ডেশন দেয়নি, সুপ্রিম কোর্ট তো আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়নি, তাহলে সুপ্রিম কোর্ট, তাহলে আমরা কথা হচ্ছে সুপ্রিম কোর্ট তো আমাদেরকে চাকরিটা দেয়নি, তাহলে যখন আপনারা দিয়েছিলেন তাহলে আপনাদেরকেই এই যোগ্যদের লিস্ট নিয়ে সেখানে কিন্তু উপস্থিত হতে হবে।
ব্রাত্য বসু শুক্রবার দিন আবার আপনাদের সঙ্গে বৈঠকে বসতে চাইছে।
হ্যাঁ, আমরা বৈঠকে বসতে রাজি আছি। শুধু ব্রাত্য বসু নয়, যে যে বিরোধী রাজনৈতিক দল, শাসক দল যারা বসবেন, স্পেশাল কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি যারা বসবেন, আমরা সবার সাথে বসতে রাজি আছি। কিন্তু প্রকৃতভাবে আমাদেরকে নিয়ে ছিনিমিনি না খেলে আমাদেরকে কিভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে আবার ওই সুপ্রিম কোর্ট থেকে রিভিউ পিটিশন বা কিউরিয়েটিভ পিটিশন করে কিভাবে যোগ্যদের চাকরি বহাল রাখতে হয় সেই ব্যবস্থাটা করতে হবে। আজকের বিষয় আরেকটা, যে আজকের আপনারা দেখেছেন যে কসবা থানার পুলিশ কসবা ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে একটা Kolkata পুলিশ একটা ভিডিও ফুটেজ দাবি করেছে এবং Kolkata পুলিশের ফেসবুক পেজে সেই ভিডিও ফুটেজটা দিয়ে ওনারা দাবি করেছেন যে ওনাদের এক পুলিশ কর্মীর উপরে এইভাবে আগে গায়ে হাত তোলা হয়েছে, তারপর ওনারা তারপর ওনারা লাঠিচার্জ করেছেন আমাদের। ওই ফুটেজটা সম্পূর্ণরূপে একটা ফেক ফুটেজ, ওটা আজকের কোনো ফুটেজই নয়, অন্য কোনো আগের ফুটেজকে নিয়ে ওনারা ক্রপ করে দেখবেন ক্যাপ কাট করা আছে, সেকেন্ডের মধ্যে ফুটেজটাকে চেঞ্জ করে দিয়ে অন্য একটা ফুটেজ দিয়ে দিয়েছে। তাই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে Kolkata পুলিশ যা কাজ করেছে তারও তো নিন্দা জানাচ্ছি, এবং তার সাথে সাথে সেই কাজের ক্লারিফিকেশন দেওয়ার জন্য একটা মিথ্যার আশ্রয় নিয়েছে, এরও আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং কালকের যে মিছিলটা আছে তাতে সবাইকে, মেহবুব যেটা বললো, সবাইকে আমাদের আহ্বান থাকলো মুক্ত কণ্ঠে।
আর তার সাথে আর তার সাথে।
ফুটেজটা নিয়ে আরেকবার এক্সপ্লেন করে দিন আপনাদের বক্তব্য।